ইমি মার্টিনেজ, আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী গোলকিপার ইমি মার্টিনেজ, তিনি এই মৌসুমে অ্যাস্টন ভিলার হয়ে 34টি ম্যাচে মাঠে নামে। তার মধ্যে 19টি ম্যাচে জয়লাভ করে এবং 7টি ম্যাচে পরাজয় বরণ করে, বাকিগুলো ম্যাচ ড্র হয়েছে। এই 34 ম্যাচে 8টি ক্লিন শিটের পাশাপাশি 95টি গোল সেভ করেছে এবং 48টি গোল হজম করেছে। তিনি ব্যক্তিগতভাবে পারফরমেন্স ভালো না করলেও তিনি বিশ্বকাপ জয়ের পরে যে স্বপ্ন দেখেছিলেন উয়েফা চ্যাম্পিয়ন লিগ চ্যাম্পিয়ন হওয়ার, সেই স্বপ্ন পূরণ না হলেও স্বপ্নের কাছাকাছি তিনি যেতে পেরেছেন। তিনি কি স্বপ্ন দেখেছিলেন? আমার কাছে ফুটবল এখনও পরিপূর্ণ না। বিশ্বকাপ জিতলেও আমার মাঝে এখনও রয়েছে ক্ষুধা। আমার সেই ক্ষুধা চ্যাম্পিয়ন লিগ জেতার, ইউরোপের সেরা হওয়া। আমি এখনও এটার জন্য ক্ষুধার্ত, আর অবশ্যই আমি এটা অ্যাস্টন ভিলার হয়ে জিততে চাই। বাস্তবতা বলে এটা অনেক কঠিন। আমাদের দলটা এখন উন্নত হওয়ার পর্যায়ে রয়েছে, কিন্তু আমি স্বপ্নটা পূরণ করতে চাই। লোকে বলে বিশ্বকাপ জিতেছে আর কি চাই, আমি বলি দেশের জন্য করেছি, এবার ক্লাবের জন্য করতে চাই, ফুটবলকে পরিপূর্ণ হতে চাই। ইমি মার্টিনেজের এই স্বপ্ন বাস্তবায়নের পথে যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তিনি হচ্ছে ইংলিশম্যান ওলি ওয়াটকিন্স। তিনি 19 গোলের পাশাপাশি 13টি অ্যাসিস্ট করেছে। এই 13 অ্যাসিস্টই এই মৌসুমে সবথেকে বেশি অ্যাসিস্ট। এমি মার্টিনেজ স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের পথে নিজে কাজ করে এবং টিমমেটদের আগ্রাসী করে তোলে।